আপনি কি পড়াশোনা শেষ করে বাড়িতে বসে আছেন? ভাবছেন এরপর কি করবেন? আপনার কি বিউটিশিয়ান কোর্স করার ইচ্ছে আছে? তাহলে আপনি আজই যোগাযোগ করুন হাওড়ার সাঁকরাইলের ধুলাগড়ি অম্বুজা কারখানার ভিতরে অবস্থিত অম্বুজা সিমেন্ট ফাউন্ডেশনের একটি উদ্যোগ সেডির সাথে। এই Skill and Entrepreneurship Development Institute SEDI হল ভারত সরকার এনএসডিসি স্বীকৃত প্রশিক্ষণ কেন্দ্র। এই সেডির উদ্যোগে যুবক যুবতীদের বিভিন্ন বিষয়ে ট্রেনিং দিয়ে চাকরির সুযোগ করে দেওয়া হয়। পাশাপাশি আপনি চাইলে নিজেও ব্যবসা করতে পারেন কোর্স শেষে। এই সেডির উদ্যোগে বিভিন্ন কোর্সের মাধ্যমে অন্যতম একটি কোর্স হলো বিউটিশিয়ানের কোর্স। এই কোর্সের মেয়াদ মাত্র তিন মাস। এই কোর্সের ভর্তির জন্য অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করলেই হবে। এই কোর্সটি পুরুষ ও মহিলা উভয়দের জন্যই করানো হচ্ছে। এই তিন মাসের বিউটিশিয়ানের কোর্সের মধ্যে আপনাদের শেখানো হবে bridal makeup, waterproof facial ও skin test, total hair cuts, hair spa, hair highlighting, bridal hair styling, sari draping, manicure, pedicure, hair removal method, professional beautician course, bridal makeup artist ও nail extension, nail art course করানো হয়ে থাকে। আর কোর্সের শেষে এনএসডিসি সার্টিফিকেট দেওয়া হয়। কোর্স শেষে কাজের সুযোগ। এখানে এর সাথে কম্পিউটার কোর্স শেখানো হয়। এখানকার অভিজ্ঞ বিউটিশিয়ান ট্রেনারের তত্ত্বাবধানে আপনি মাত্র তিন মাসেই হয়ে উঠবেন একজন নিপুণ বিউটিশিয়ান। তাই আর দেরি না করে নিজেকে একজন বিউটিশিয়ান হিসেবে সুপ্রতিষ্ঠিত করতে এই কোর্সে আজই ভর্তি হন। সেডির এই বিউটিশিয়ান কোর্সের সম্পর্কে জানতে এই কোর্সে ভর্তির বিষয়ে আজই যোগাযোগ করুন seven nine eight zero seven two zero eight six eight এই নাম্বারে।
কি লক্ষ্য, কাজ কেমন শেখা হচ্ছে?
এখানে মানে কমিউনিটি থেকে শুনে এখানে এসেছি আমরা আর শিখছি। এখান থেকে শিখে মানে ভালো শেখানো হচ্ছে সব কিছু। পার্লারে মানে যেগুলো দরকার সবই শেখানো হচ্ছে। শিখে আমরা নিজের পায়ে দাঁড়াবার একটা চেষ্টা চলে যাচ্ছে, চেষ্টা করব নিজের পায়ে দাঁড়ানো বিউটিশিয়ান শিখে।
তোমার
আপনার নাম?
জয়া ভারতী মিশ্রা।
মুখ থেকে শুনি, তারপর আমি এখানে ভর্তি হই। এখানে ভর্তি হওয়ার পর দেখি ভালোই শেখানো হচ্ছে এখানে। আর ম্যাম ভালো শেখায়, যেগুলো আমাদের করানো হয় প্র্যাকটিস করতে হয়। করার পর আমরা এখানে শিখি ভালো করে সব রকম হেয়ার স্টাইল, ফেস ফেসিয়াল আরও অনেক কিছু শেখানো হয়। তারপর আমরা এখান থেকে শিখে নিজের পায়ে একটা দাঁড়ানোর চেষ্টা করি, নিজের জন্য কিছু করার জন্য, ব্যাস।
সেই লক্ষ্যটা আছে।
হ্যাঁ, সেই লক্ষ্যটা আমাদের।
নাম কি, কোথা থেকে?
ফারহানা খাতুন, আমার বাড়ি রাজগোলা।
অম্বুজা ফাউন্ডেশনের সেডির উদ্যোগে আমাদের এখানে তিন মাসে একটা বিউটিশিয়ান কোর্স হয়। অ্যাকচুয়ালি বিউটিশিয়ান কোর্সটার মধ্যে আমরা এমনভাবে কোর্সটাকে সাজিয়েছি যার দ্বারা তিন মাস কমপ্লিটলি একটা স্টুডেন্ট যদি রেগুলার ক্লাস করে যায়, তাহলে সম্ভবত দেখা গেছে তারা অনেকেই কিন্তু নিজের পায়ে দাঁড়াতে পেরেছে। কারণ এই কোর্সের মধ্যে অনেক কিছু আছে যেগুলো পার্লার রিলেটেড এবং বেরিয়েই তারা একটা পার্লার খুলতে পারে। যেমন ধরুন সব রকম hair cutting, hair style, bridal makeup, তার দেন হচ্ছে আপনার ফেসিয়াল, ডিফারেন্ট টাইপ ফেসিয়াল, তারপরে ব্রাইডাল মেকআপ, কলকা decoration, facial, hair cutting, hair style, waxing, threading. হাতে ধরে মেন জিনিসটা হচ্ছে থ্রেডিং হচ্ছে এমন একটা জিনিস যেটা কিন্তু ওরা কিন্তু একটু ভয় পায় এবং এই জিনিসটাতে একটুখানি অসুবিধে থাকে। আমরা চেষ্টা করি সেই ভয়টা ভাঙিয়ে যাতে তারা এ একদম হাতে হাতে কাজটা শিখে এখান থেকে বেরোয় এবং বিগত দিনে বহু মেয়ে এখান থেকে শিখে গেছে এবং তারাও এইগুলো দিয়ে কিন্তু নিজের একটা পার্লার অলরেডি রান করাচ্ছে। অতএব আমরা চাই এই থ্রেডিংয়ের উপরে বিশেষ নজর দিই, কারণ সাধারণ মানুষ তারা না থ্রেডিং আর ফেসিয়ালটা কিন্তু অল্প পয়সার মধ্যে করতে চায়। তার ফলে কী হয়, যা যদি তারা এই জিনিসটা ভালো করে শেখে তো তাদের মধ্যে এইটা আছে, শিখে তারা করতে পারে। তারপরে pedicure, manicure, waxing, bleaching, everything যেটুকু পার্লারের দরকার হয় সেটুকু একটা পার্লার রান করাবার মতো সমস্তটা আমরা কিন্তু তিন মাসে কমপ্লিট করি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শুক্লা মুখার্জি। আমি অম্বুজা ফাউন্ডেশনে আজ তেরো বছর এখানে করছি।
সেডিতে যে মেন কোর্সগুলো চলে, যেমন মোবাইল রিপেয়ারিং বা সিভিং মেশিন অপারেটর বা বিউটিশিয়ান বা ব্যাংকিংয়ের একটা কোর্স চলছে, ব্যাংকিং এবং মাইক্রো ফাইন্যান্সের ওপর, business correspondent and business facilitator, এই যে কোর্সগুলো চলছে এগুলো হচ্ছে মেন কোর্স। এর ওপরই চাকরিগুলো হয় বা এর উপরেই কাজের সুযোগ দেওয়া হয়। কিন্তু এটার সঙ্গে এখন যেটা মেন দরকার আমাদের সেটা হচ্ছে যে প্রত্যেকটা ছেলেমেয়ের কম্পিউটারের যে শিক্ষাটা, যে একদম ন্যূনতম যে শিক্ষা যেটাকে আমরা বেসিক কম্পিউটার বলি, সেই শিক্ষাটা প্রত্যেকটা সাবজেক্টের সঙ্গে আমরা দিয়ে থাকি এই কারণে যে কোনো কোনো না কোনো ক্ষেত্রে যদি কম্পিউটারের দরকার হয় তখন তাতে তারা যাতে এই অ্যাক্সেসটা করতে পারে বা তাদের কাজের জায়গায় যাতে কম্পিউটারের কার্যকারিতাটা সম্পন্ন হয়, তার জন্য আমরা প্রত্যেকটা মেন সাবজেক্ট, যেটাকে আমরা ডোমেন সাবজেক্ট বলি, সেই ডোমেন সাবজেক্টের সঙ্গে একটা কম্পিউটার দিয়ে থাকি আর একটা সফট স্কিল দিয়ে থাকি। সফট স্কিল, আমার নাম হচ্ছে শঙ্খজিৎ নাথ, আমি এখানে আছি সিনিয়র অফিসার হিসেবে।
আমি আমার নাম হচ্ছে অতনু দাস, আমি এই ইনস্টিটিউটের ইনস্টিটিউট হেড, ঠিক আছে। তো বেসিক্যালি আমরা এই এরিয়াতে অম্বুজা সিমেন্ট ফাউন্ডেশন, অম্বুজা এবং আদানি সিমেন্টের সাথে যুক্ত হয়ে আমরা এই ট্রেনিং প্রোগ্রামগুলো, এখানে একটা ট্রেনিং ইনস্টিটিউট চালাচ্ছি, যেখানে আমরা বিভিন্ন ধরনের কারিগরি শিক্ষা বা স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং প্রোগ্রাম করিয়ে থাকি। কাদের জন্য না, যেসব ছেলেমেয়েরা ধরুন পড়াশোনা কমপ্লিট করে নিয়েছে, যারা এখন পড়াশোনার মধ্যে হয়তো লাস্টের দিকে আছে, বা কেউ এইচএস পাস, কেউ গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট, যারা বাড়িতে বসে আছে, কিছু কারিগরি শিক্ষা নিতে চাইছে এবং নিজে নিজের পায়ে দাঁড়াতে চাইছে এবং রোজগার করে নিজে কিছু উন্নতি করতে চাইছে, সেই সব ছেলে মেয়েদের জন্য আমাদের এখানে পাঁচ ধরনের আলাদা আলাদা ট্রেনিং প্রোগ্রাম আমরা করিয়ে থাকি। যেমন ধরুন অ্যাসিস্ট্যান্ট বিউটি থেরাপিস্ট বা বিউটিশিয়ান ট্রেনিং, যেখানে মেয়েরা ছেলেরা উভয়েই এই ট্রেনিং নিতে পারে এবং এই ট্রেনিং নেওয়ার পর তার কাছে দুটো রাস্তা খোলা থাকবে। সে চাইলে বিজনেস করতে পারে, একটা বিউটিশিয়ান স্যালন খুলে নিজের বিজনেস স্টার্ট আপ শুরু করতে পারে। তাছাড়া সে চাইলে বিভিন্ন এই ধরনের যে বিউটিশিয়ান রিলেটেড যে ব্র্যান্ডেড স্যালনগুলো আছে, যেমন ভিএলসিসি আছে, আদার্স আরও এই ধরনের অনেক স্যালন আছে কলকাতার মধ্যে বা আশেপাশে, সেইগুলোতে তারা জব করতে পারে। আমার মনে হয় আপনারা একবার হলেও আমাদের ইনস্টিটিউট ভিজিট করুন, দেখে যান আমরা কিভাবে এখানে ট্রেনিং প্রোগ্রাম চালাই, কী ধরনের ইনফ্রাস্ট্রাকচার আমরা ইউজ করে স্টুডেন্টদের ট্রেনিং করাই। আমার মনে হয় এখানে যদি কোনো স্টুডেন্ট আসে, সে ফেরত যাবে না, সে এখান থেকে কিছু শিখে নিজে তার উপার্জনের রাস্তাটা করে নিতে পারবে।
কমিউনিটি পারপাসে যেমন কমিউনিটি মিটিং আছে, সেমিনার আছে, এছাড়া স্ট্রিট ক্যাম্পেনিং আছে, অটো ক্যাম্পেনিং আছে। এছাড়া আমরা কী করে থাকি, বিভিন্ন কোচিং সেন্টারে আমরা কমিউনিটিকে নিয়ে একটা বা ইউথদের নিয়ে একটা মিটিং করে থাকি, যেখানে আমরা তাদেরকে এই মেসেজটা দিই যে আমাদের অম্বুজা ফাউন্ডেশন থেকে সেটি থেকে শেখার পরে যে গরিব ছেলেমেয়েরা কী কী সুবিধা পেতে পারে এবং কীভাবে আসবে, এই সমস্ত ব্যাপারগুলো আমাদের মিটিংয়ে আমরা আলোচনা করি। এছাড়া আমাদের সবচেয়ে বড় যেটা প্রোগ্রাম থাকে, পঞ্চায়েত যে মিটিংগুলো থাকে, যেগুলো জেনারেল মিটিং থেকে শুরু করে আমরা ইউথদের নিয়ে পঞ্চায়েতে একটা মিটিং করে থাকি, যেখানে আমরা তাদেরকে বার্তা দিই গরিব ছেলে মেয়েদেরকে আমরা এখানে তাদেরকে সম্পূর্ণ প্রায় বিনামূল্যেই বলতে গেলে চলে তাদের শিখিয়ে এবং তাদেরকে মানে জব এবং মানে বিজনেস করার যে সুযোগটা আছে সেটা আমরা করিয়ে দিই। এবং একটা বাচ্চা যখন এখানে আসে আমরা তাদেরকে কি করে থাকি, তাদেরকে আমরা প্রি কাউন্সেলিং করে থাকি। প্রি কাউন্সেলিং করার পরে আমরা তাদেরকে একটা কাউন্সেলিং করি। কাউন্সেলিং করার মাধ্যমে আমরা তাদের একটা প্রসিডিওর আছে, যেটা হচ্ছে আমাদের সাইকোমেট্রিক টেস্ট। সাইকোমেট্রিক টেস্ট থেকে আমরা বাচ্চাকে জানতে পারি যে সে কোন ট্রেডের প্রতি ইন্টারেস্ট আছে। তারপরে আমরা ওই বাচ্চাটাকে আবার একবার কাউন্সেলিং হয়, কাউন্সেলিং হয়ে সেই ট্রেডের উপরে আমরা অ্যাডমিশানটা আমরা করিয়ে থাকি। অ্যাডমিশান আমাদের একটা ফর্ম আছে, যে অ্যাডমিশান ফর্ম ফিল আপ করার পরে আমরা ট্রেনিংটা যেমন এ করাচ্ছি, তার সাথে সাথে আমাদের welcome kit এবং আমরা একটা ইউনিফর্ম দিয়ে থাকছি। এই welcome kit ইউনিফর্মের জন্য আমরা মাত্র দেড় হাজার টাকা আমরা একটা নিয়ে থাকি। এটা তাদের জন্যেই, কারণ এই দেড় হাজার টাকায় তারা নিজেদের জন্য টুলস কিটের সমস্ত কিছু পাচ্ছে। ধরুন কেউ মোবাইল শিখলো, মোবাইল শেখার পরে তার বাড়িতে গিয়ে যে কাজটা করবে সেই টুলস কিটটা আমরা এখান থেকে প্রোভাইড করি। এছাড়া ধরুন বিউটিশিয়ান, বিউটিশিয়ানেও আমরা টুলস কিট দিয়ে থাকি। এই ট্রেনিংয়ের অ্যাড্রেসটা হচ্ছে ধুলাগড়, যেটা অম্বুজা কারখানা রয়েছে, অম্বুজা কারখানার ভিতরেই, যেটা SEDI, Ambuja cement foundation SEDI, pin code number সাত লক্ষ এগারো হাজার তিনশো দুই।
একটু
আর মোবাইল নাম্বার হচ্ছে seven nine eight zero seven two zero eight six eight.
যারা যোগাযোগ করতে যাবে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই যোগাযোগ করবে।
এই নাম্বারেই যোগাযোগ করবে। নাম্বারটা আমি আরেকবার বলছি, seven nine eight zero seven two zero eight six eight. তারা ভর্তি হতে চাইছেন, কারণ আমরা এই ট্রেনিং পারপাসে আমরা এক একজনের পিছনে আমরা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আমাদের কোম্পানি অম্বুজা সিমেন্ট এবং আদানি কোম্পানি এটা খরচা করে থাকছে যে গরিব ছেলেদের মেয়েদের জন্যে, যাতে তারা স্বনির্ভর হয়ে নিজের অর্থ উপার্জনের জায়গাটা তৈরি করতে পারে এবং তাদের পরিবারের পাশে তারা যেন দাঁড়াতে পারে। এটাই আমাদের মেন উদ্দেশ্য। এখানে আমাদের যেমন আমতা থেকে আসছে, শ্যামপুর আছে এবং আটান্ন গেট আছে, তারপরে এইদিকে আমাদের টিকিয়াপাড়া, দাসনগর এবং বালটিকরি আছে। এছাড়া আমাদের চব্বিশ পরগনা, মেদিনীপুর, সমস্ত দূর দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা আসছে। কিন্তু আমরা চাইছি যে আমাদের এই সেন্টারটা আরও অনেকে জানুক এবং যারা বাড়িতে বসে আছে আমরা চাইছি এই মাধ্যম মিডিয়ার মাধ্যমে আমরা এই খবরটা তাদের কাছে পৌঁছে দিতে চাই। অনেক বাবা মা এরকম আছে যারা বাড়ি থেকে মানে খুব মানে কম যাতায়াত করে শহর এলাকায়, তাদের জন্য আমরা মেসেজটা মোবাইলের মাধ্যমে এবং ডিজিটালের মাধ্যমে দিতে চাই, যাতে আমাদের এই যে সংস্থাটা আছে এটা সম্পূর্ণ স্বনির্ভর সংস্থা এবং এটা আমাদের একদম এনজিওর তরফ থেকে করানো হচ্ছে এবং সোশ্যাল মানে মূলক কাজ এবং গরিব ছেলেমেয়েরা যাতে এই বার্তাটা পায়। আমার
আপনার নাম, কি দায়িত্ব আছে?
Mohammad Israil, mobilising officer.
Bureau report, Amar Kolom.